আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। গাজীপুর বত্রিশ নং ওয়ার্ড, বটতলা রোডে, বটতলা টু জাজর রোডে ঈশ্বরডা মৌজায় এই যে বাড়িটি বিক্রি হবে, এই বাড়িটি দেখানোর উদ্দেশ্যে আমরা চলে এসেছি। আপনারা আমাদের সাথেই থাকুন এবং বাড়িটির বিস্তারিত খুঁটিনাটি আপনারা জেনে নিন। ভাই বলেন, মহিলা মানুষ একটু সাইড হয়ে যান। এই যে আপনারা আমাদের সাথে থাকুন এবং বাড়িটির অবস্থান বুঝে নিন।
হ্যাঁ, এই যে রুম, এই যে হ্যাঁ, এগুলো এগুলো
এই যে ভিতরে এগুলো, এই যে এগুলো, ওইটার নিচে কি?
নিচে রুম।
উমা, ভিতরে দিয়ে আন্ডারগ্রাউন্ড রে ভাই।
হ্যাঁ, রুম উপরে আসেন।
আচ্ছা, আমরা আগে ছাদে যাই, আপনারা আমাদের সাথেই থাকুন। পরিবেশটাও ভালো, এই পাশাপাশি আপনারা ভিডিওটিও দেখে নিন কি কি আছে বাড়িটিতে। এই যে পেয়ারা গাছ দেখেন কত সুন্দর, বাড়িটি ফাউন্ডেশন করা। এখানে আড়াই কাঠা জায়গা, আড়াই কাঠা জায়গায় যে ভিতর, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখা যাইতেছে কোন দিক দিয়ে ওই পেয়ারা আম গাছ কি পড়ছে, এই যে আম গাছ সহ দেখতে পাচ্ছেন আপনারা, এই আম গাছ সহ ওই যে টিন, ওই যে ওইভাবে, হ্যাঁ ওইভাবে সহ পুরাটা হচ্ছে আড়াই কাঠা।
একেবারে ওই টিন সিট পর্যন্ত, এই যে কোনাতে দূরে ওই টিন সিট পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, এই আম গাছ পড়ছে। আরেকটা
দেখতে পাচ্ছেন ফাউন্ডেশন করা, বাড়িটি ফাউন্ডেশন করা। এই যে টিন সেট এইটা সহ, ওই যে দেখতে পাচ্ছেন এই যে টিন সেট, এই যে এখান থেকে ধরে এভাবে ওই আম গাছগুলা সহ এখানে আপনার আড়াই কাঠা জমি, আড়াই কাঠা জমি।
না না এটা কি রাজউকের প্ল্যান পাস করা?
ওই যে দেখতে পাচ্ছেন অটো যাচ্ছে, হ্যাঁ ওই যে অটো যাচ্ছে, ওইটা হচ্ছে মেন রোড, এটা হচ্ছে মেন রোড।
ও না না, সিটি সিটি।
এই যে এখানে একটি ফ্যাক্টরি, এই দেখতে পাচ্ছেন নীল ফ্যাক্টরি। এখানে মোটামুটি ভাড়ার চাহিদা অনেক, সুতরাং আপনারা আরও যদি উপরে কাজ করান সাথে সাথে আপনারা ভাড়া দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। যাই হোক, এটা হচ্ছে সিটি থেকে প্ল্যান করা, সে সুবাদে আপনারা বাড়িটি উপরে করতে পারবেন, অসুবিধা হবে না ইনশাআল্লাহ। এই দেখতে পাচ্ছেন মোটামুটি একটা ফাউন্ডেশন করা আছে, আপনারা সাথে সাথেই উপরে করতে পারবেন, কোনো প্রবলেম নাই। এই যে চতুর্থ সাইড দেখেন, সাপ্লাই আছে, বিদ্যুৎ আছে, আম গাছগুলো আছে। আম গাছগুলো নিয়ে ওই টিন থেকে নিয়ে হচ্ছে পুরা বাড়িটার মধ্যে বাড়ি করা, আড়াই কাঠা জমি। তো ঠিক আছে, যাই হোক, জমিটির বাড়ি সহ এই যে বিল্ডিং প্লাস হচ্ছে আপনার টিন সেট সব সহ প্যাকেজ হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। আমি আবারও বলছি পঁয়ত্রিশ লক্ষ টাকা, এটা মোটামুটি ফিক্সড। এখানে আর দামাদামি করবেন না। যাদের দামাদামি করতে মন চাইবে তারা অন্তত এই বাড়িটিতে আসবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। যাদের বাজেটে হবে যে না হ্যাঁ দাম ঠিক আছে, আমরা শুধু গিয়ে দেখব, পছন্দ করব, দেন আপনারা কাগজপত্র যাচাই করে কিনে ফেলার যাদের চিন্তা ভাবনা তারাই শুধু এই বাড়িটিতে ভিজিট করার জন্য আসবেন। এখানে আমাদের প্রতিনিধি আছে। আমি আপনারা জানেন সব জমিতে আমি থাকতে পারি না, প্রত্যেক জায়গায় আমার কম বেশি প্রতিনিধি আছে। তো ভাইয়েরা আছে, যে কোনো একজন বা দুজন হোক আপনাদেরকে ভিজিট করিয়ে দিবে, কোনো সমস্যা নাই। আপনারা যদি আপনাদের বাজেটে হয় পঁয়ত্রিশ লক্ষ টাকা, তাহলেই শুধুমাত্র এই সুন্দর জায়গাটি এবং বাড়িটি ভিজিট করার জন্য আসার অনুরোধ রইল। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই যে দেখতে পাচ্ছেন এটি মূলত মেইন রোড, হ্যাঁ, বোর্ডবাজার থেকে পূর্ব দিকে বটতলা রোড। এই এলাকাটির নাম হচ্ছে ঈশ্বরডা। এই যে আমরা চলে আসলাম মেইন রোডেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।